শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পঁচিশ জুন মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বন্যা পরিস্থিতির এখনও উন্নতি না হলেও আগামীকাল থেকে করিমগঞ্জ জেলার সকল সরকারি এবং বেসরকারি স্কুল শুরু হচ্ছে। শুধুমাত্র রিলিফ ক্যাম্প থাকা স্কুলগুলো বন্ধ থাকবে। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বন্যা পরিস্থিতির সময়ে কাছাড় জেলার সোনাইয়ে এক চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। শিলচর থেকে মিজোরামগামী পণ্যবাহী টিপারে গভীর রাতে ডাকাতির ঘটনা। টিপার চালককে মারপিট করে নগদ টাকা, মোবাইল ফোন ও গুরুত্বপূর্ণ নথিপত্র লুটে নিল ডাকাত দল। চাকরি প্রার্থী মাধ্যমিক উত্তীর্ণদের জন্য সুবর্ণ সুযোগ। মাধ্যমিক উত্তীর্ণ হলেই চাকরির সুযোগ। দেড় লক্ষ কর্মী নিয়োগ করতে চলেছে ভারতীয় রেল। লাগাতার দশে শিলচর হাফলং জাতীয় সড়কে গাড়ি চলাচলে নিষেধাজ্ঞা জারি। করিমগঞ্জ জেলার বহু নিচু এলাকা এখনও জলের তলায়, ত্রাণের হাহাকার সর্বত্র। রাজ্যে একটার পর একটা ভয়ঙ্কর ঘটনা। এবার মাদক কেনার টাকা না দেওয়ায় মাকে খুন, গ্রেফতার যুবক। করিমগঞ্জ আইটিআই রামকৃষ্ণনগরে স্থানান্তরিত, হতচকিত মানুষ। এবার রাজ্যসভায় শক্তি বাড়ছে কংগ্রেস ইন্ডিয়া জোটের। বিরোধী শিবিরে সামিল নবীন পাটনায়কের বিজেডি। করিমগঞ্জে বন্যা ত্রাণে ব্যাপক স্বজন পোষণ হয়েছে, অভিযোগ কংগ্রেসের। সংখ্যালঘুদের মধ্যে ত্রাণ বন্টন করছে না বিজেপি কর্মীরা। রাম মন্দিরের ছাদ চুইয়ে জল পড়ছে। উদ্বোধনের মাত্র ছ মাসের মধ্যে প্রথম বৃষ্টিতে জল ঢুকল রাম মন্দিরে। নতুন সিলিন্ডারে আগুন দিতেই ঘটে গেল বিপত্তি। সিলিন্ডারে বিচ্যুতি থেকে অগ্নিকাণ্ড। কালাইন লক্ষ্মীপুরে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি। এবং শেষ খবরটি, লাগাম টানতে ব্যর্থ প্রশাসন। বরাকের বাজারে সবজির কেজি একশো বিশ টাকা ছাড়ানোর পথে, অগ্নিমূল্য জিনিসপত্র। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, করিমগঞ্জ জেলার বন্যা পরিস্থিতি এখনও উন্নত না হলেও অনেক স্কুল কলেজে এখনও জল থাকলেও আগামীকাল থেকে করিমগঞ্জ জেলার সকল সরকারি এবং বেসরকারি স্কুল শুরু হচ্ছে।
আগামীকাল অর্থাৎ ছাব্বিশ জুন থেকে করিমগঞ্জ জেলার সকল সরকারি এবং বেসরকারি স্কুল শুরু হচ্ছে। শুধুমাত্র যে সকল স্কুলে রিলিফ ক্যাম্প স্থাপন করা হয়েছে সেগুলি বন্ধ থাকবে। আজ এক বিজ্ঞপ্তি জারি করে একথা জানিয়েছেন করিমগঞ্জের জেলা শাসক। মাধ্যমিক উত্তীর্ণরা প্রস্তুত থাকুন, মাধ্যমিক উত্তীর্ণ হলেই চাকরির সুযোগ। দেড় লক্ষ কর্মী নিয়োগ করতে চলেছে ভারতীয় রেল। বিশ্বের অন্যতম বৃহত্তম কর্মসংস্থানকারী সংস্থা ভারতীয় রেল। বহু ভারতীয়র স্বপ্ন থাকে ভারতীয় রেলে চাকরি করার। ভারতীয় রেলওয়েতে মাঝে মধ্যেই কর্মী নিয়োগ হয়ে থাকে। ভারতীয় রেলওয়েতে রয়েছে বিভিন্ন পদ। সেসব পদে নিয়োগের জন্য মাঝে মধ্যে বিজ্ঞপ্তি জারি করে ভারতীয় রেলের বিভিন্ন বিভাগ। এবার যারা চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য সুখবর নিয়ে এলো ভারতীয় রেল। জানা যাচ্ছে খুব শীঘ্রই ভারতীয় রেলের গ্রুপ ডি পদে নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। প্রায় দেড় লক্ষ নিয়োগ হবে গ্রুপ ডি পদে। কোন পদে কত নিয়োগ হবে, কারা আবেদন করতে পারবেন, এই পদগুলোতে সব কিছু বিস্তারিত রয়েছে। মোট শূন্য পদের সংখ্যা হল, জানা যাচ্ছে মোট দেড় লক্ষ শূন্য পদে নিয়োগ করতে চলেছে ভারতীয় রেল। নয় হাজার একশো চুয়াল্লিশ জন টেকনিশিয়ান, পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই জন অ্যাসিস্ট্যান্ট, পঞ্চাশ হাজার জন প্যারামেডিকেল এবং নন টেকনিশিয়ান নিয়োগ করতে পারে ভারতীয় রেল। আবেদনকারীকে অবশ্যই স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক উত্তীর্ণ হতে হবে। এছাড়াও বিভিন্ন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ভিন্ন। আঠারো থেকে চল্লিশ বছর বয়সী ব্যক্তিরা এই পদগুলোতে আবেদনের যোগ্য। পদ অনুযায়ী বেতন কাঠামো ভিন্ন। নির্দিষ্ট সরকারি নিয়ম অনুযায়ী নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন প্রদান করা হবে। ভারতীয় রেলে আবেদন প্রক্রিয়া সাধারণত অনলাইনে হয়ে থাকে। এক্ষেত্রে নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে পূরণ করতে হবে আবেদনপত্র, তারপর আপলোড করতে হবে ডকুমেন্ট। সবশেষে আবেদন মূল্য দিয়ে আবেদনপত্রটি সমঝাতে হবে। এই নিয়োগের ব্যাপারে এখনও অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি, তাই কবে পর্যন্ত আবেদন করা যাবে সে বিষয়ে এখনও কিছু জানানো হয়নি। ভারতীয় রেলের ওয়েবসাইটে নজর রাখতে পারেন এ বিষয়ে বিস্তারিত জানার জন্য। খুব শীঘ্রই দেড় লক্ষ কর্মী নিয়োগের জন্য আসছে বিজ্ঞপ্তি। করিমগঞ্জ জেলার বহু নিচু এলাকায় এখনও জলের তলায়, ত্রাণের হাহাকার সর্বত্র, দুর্গতদের পাশে সিবিআই। করিমগঞ্জে বন্যাক্রান্ত মানুষের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়া এবং ত্রাণ শিবিরে আশ্রিতদের খোঁজ নিতে বিভিন্ন এলাকায় ছুটে যাচ্ছেন সিপিআই নেতারা।
বন্যা সমস্যা সমাধানের যাবতীয় প্রতিশ্রুতি পূরণে বর্তমান বিজেপি সরকার পুরোপুরি ব্যর্থ বলে অভিযোগ করেছেন সিপিআই নেতা চন্দন চক্রবর্তী। করিমগঞ্জ জেলা বর্তমানে বন্যার কবলে, বিশেষ করে নিচু এলাকাগুলো পুরোপুরি জলের তলায়। মানুষের ঘরবাড়ি, স্কুল, মসজিদ, মন্দির, দোকান সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান জলের নিচে। এদিকে করিমগঞ্জে বন্যা ত্রাণে ব্যাপক স্বজন পোষণ হয়েছে অভিযোগ করিমগঞ্জ জেলা কংগ্রেসের। করিমগঞ্জে বন্যা ত্রাণে ব্যাপক স্বজন পোষণ করা হয়েছে। যারা প্রকৃত বন্যাক্রান্ত তারা পাচ্ছেন না বন্যার ত্রাণ। সংখ্যালঘুদের মধ্যে ত্রাণ বন্টন করছে না বিজেপি কর্মীরা, বললেন জেলা কংগ্রেসের সভাপতি রজত চক্রবর্তী। বন্যা পরিস্থিতির সময়ে ভয়াবহ ডাকাতির ঘটনা কাছাড়ের সোনাইয়ে। রাজপথে গাড়ি আটকে ডাকাতির চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হল কাছাড় জেলার সোনাইয়ে। টিপার চালককে মারপিট করে নগদ টাকা, মোবাইল ফোন ও গুরুত্বপূর্ণ নথিপত্র লুটে নিল দুষ্কৃতীরা। ঘটনাটি সংঘটিত হয়েছে গত রাত মধ্যরাতে। রাত আনুমানিক দেড়টায় অস্ত্রশস্ত্র নিয়ে টিপারে তাণ্ডব চালায় অজ্ঞাত ডাকাত দল। এতে মারাত্মক জখম অবস্থায় টিপার চালককে পরে উদ্ধার করা হয়েছে। টিপার চালকের নাম জাকির হোসেন বলে জানা গেছে। টিপার চালককে মারপিট করে তার কাছ থেকে নগদ টাকা, মোবাইল সহ গুরুত্বপূর্ণ নথিপত্র নিয়ে যায় তিনজনের ডাকাত দল। পরে জখম অবস্থায় কোনো মতে টিপার চালক তার বাড়িতে খবর দিলে ভোর চারটায় তাকে উদ্ধার করে চিকিৎসাধীন করা হয়েছে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে। এদিকে এই ঘটনার বিশদ জানিয়ে সোনাই পুলিশে এজাহার দায়ের করা হয়েছে। বন্যা পরিস্থিতির সময়ে এমন ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। করিমগঞ্জ আইটিআই রামকৃষ্ণনগরে স্থানান্তরিত। করিমগঞ্জের আইটিআই এবার রামকৃষ্ণনগরে স্থানান্তরিত। আইটিআই স্থানান্তরের নির্দেশিকা ঘিরে বিরূপ প্রতিক্রিয়া সীমান্ত শহর করিমগঞ্জে। জেলা সদর থেকে প্রায় ত্রিশ কিলোমিটার বেশি দূরত্বে আইটিআই স্থানান্তরের সিদ্ধান্তে নীরব কেন রয়েছেন শাসক বিরোধী রাজনৈতিক নেতারা, এ প্রশ্ন জনমনে। মেডিকেলের পর এবার রামকৃষ্ণনগরে স্থানান্তরিত হচ্ছে আইটিআই। স্থানান্তরের পরবর্তী তালিকায় কি রয়েছে করিমগঞ্জের ডিসি অফিস, প্রশ্ন জনমনে।
রাজ্যসভায় এবার শক্তি বাড়ছে কংগ্রেস ইন্ডিয়া জোটের, বিরোধী শিবিরে সামিল নবীন পাটনায়কের বিজেডি। একদিকে লোকসভায় বিরোধীরা নরেন্দ্র মোদী সরকারকে চাপে ফেলার জন্য কোমর বাঁধছে, অন্যদিকে রাজ্যসভাতেও শক্তিশালী হতে চলেছে বিরোধীরা। আঞ্চলিক বিরোধী দলগুলিকে সামিল করে ইন্ডিয়া জোটকে আরও শক্তিশালী করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকায় তৃণমূল কংগ্রেস। জানা গেছে, ওড়িশার নবীন পাটনায়কের দল বিজেডি রাজ্যসভায় বিরোধী ভূমিকাতে নামতে চলেছে। বিজেডির রাজ্যসভার দলনেতা সুস্মিত পাত্র সোমবার টুইট করে জানিয়েছেন, রাজ্যসভায় তাদের যে নজন সাংসদ রয়েছেন তারা এবার থেকে বিরোধী আসনে বসে সক্রিয় ভূমিকা পালন করবেন। সুস্মিতের সেই ভিডিও ট্যাগ করে এক্স হ্যান্ডেলে তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ও'ব্রায়েন বলেন, খেলা হবে রাজ্যসভায়। সংসদে বিজেডিকে ইন্ডিয়া জোটে সামিল করার বিষয়ে সুস্মিতের সঙ্গে ডেরেক বৈঠক করবেন। লাগাতার বৃষ্টির জেরে হাফলং শিলচর সাতাশ নম্বর জাতীয় সড়কে ধস নেমে ব্যাপক ক্ষতিগ্রস্ত হওয়ার দরুন হাফলং শিলচর সাতাশ নম্বর জাতীয় সড়কে গাড়ি চলাচলের উপর কিছু নিষেধাজ্ঞা জারি করে ডিমা হাসাও পুলিশ। সোমবার থেকে হাফলং শিলচর সাতাশ নম্বর জাতীয় সড়কে জাটিঙ্গার দিক থেকে ভারী যানবাহন সকাল আটটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত চলাচল করতে পারবে। তাছাড়া হারাঙ্গাজাওয়ের দিক থেকে ভারী যানবাহন রাত বারোটা থেকে ভোর চারটা পর্যন্ত চলাচল করতে পারবে। তাছাড়া জাটিঙ্গা হারাঙ্গাজাও অংশে যাত্রীবাহী বাস সকাল ছয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত চলাচল করতে পারবে। নাগারে বৃষ্টির দরুন হাফলং শিলচর সাতাশ নম্বর জাতীয় সড়ক ক্ষতিগ্রস্ত অংশ সংস্কার কাজের জন্য ডিমা হাসাও পুলিশ এই সড়ক পথে যানবাহন চলাচলের উপর এই নিষেধাজ্ঞা জারি করে। রাম মন্দিরের ছাদ চুইয়ে পড়ছে জল, উদ্বোধনের ছ মাসেই বেহাল দশা, ছাদ ফুটো হয়ে জল পড়ছে রাম মন্দিরে। সংবাদ সংস্থা এএনআইকে একথা জানালেন মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস। প্রধান পুরোহিত জানিয়েছেন, মন্দিরের গর্ভগৃহে বসেছে রামলালার মূর্তি। প্রথম বৃষ্টিতেই সেই মন্দিরের ছাদ চুইয়ে জল ঝরছে। তার আরও আর্জি, বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা দরকার, কী সমস্যা হচ্ছে সেটা জানা প্রয়োজন। এটা খুব জরুরি, কারণ মন্দির থেকে জল বের হওয়ার কোনো জায়গা নেই। প্রধান পুরোহিতের আশঙ্কা, এখনই উপযুক্ত ব্যবস্থা না নিলে বৃষ্টি বাড়লে মন্দিরে প্রার্থনা করার জায়গা পাওয়া যাবে না। রাজ্যের কোকরাঝাড়ে একটির পর একটি ভয়ঙ্কর ঘটনা ঘটছে। এবার মাদক কেনার টাকা না দেওয়ায় মাকে খুন করল এক পাষণ্ড ছেলে।
সোমবার রাতে কোকরাঝাড়ের হাতিমাথায় জঘন্য ঘটনাটি সংঘটিত হয়। মাদকাসক্ত ছেলের হাতে খুন হন মা। মাদক কেনার টাকা না দেওয়ায় ছেলে পদ্মমণি ব্রহ্ম তার বৃদ্ধ মাকে আক্রমণ করে। এতেই মৃত্যু ঘটে মহিলার। পদ্মমণি ব্রহ্মের আক্রমণে মৃত্যু হয় তার মা পঁচাত্তর বছরের পার্বতী ব্রহ্মের। তাকে গ্রেফতার করেছে কোকরাঝাড় পুলিশ। পরিবারের তরফে জানা যায়, পদ্মমণি প্রায়ই তাকে বাড়িতে গালিগালাজ করতেন। মাদক কেনার টাকা না পেলে বৃদ্ধ মাকে মারধর করে। সোমবার রাতে একইভাবে টাকা না পেলে মাদকাসক্ত ছেলে চায়ের টেবিল নিয়ে তার উপর হামলা চালায়। মায়ের মাথায় মারাত্মক আঘাত লেগেছে এবং প্রাণ হারান বৃদ্ধ মহিলা। এবার শেষ খবরটি, লাগাম টানতে ব্যর্থ প্রশাসন। বরাকে বাজারে সবজির কেজি একশো বিশ টাকা সরানোর পথে। অগ্নিমূল্য জিনিসপত্র। জিনিসপত্রের অস্বাভাবিক মূল্যবৃদ্ধিতে নাজেহাল শ্রমিক, কৃষক, সাধারণ মানুষ। প্রতিদিন জিনিসপত্রের দাম বাড়ছে। প্রশাসন তথা সরকার মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণে পুরোপুরি ব্যর্থ। সবজির অগ্নিমূল্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। শাক সবজিতে হাত দিলে হাত পুড়ে যাওয়ার অবস্থা। যে কোনো সবজি আশি টাকা থেকে একশো বিশ টাকা, কিন্তু এই বাড়তি দাম কৃষকরা পাচ্ছেন না। এই অভিযোগ করেছেন সারা ভারত কৃষক সভা কাছাড় জেলা কমিটির সম্পাদক সুভাষ দেব। তিনি এক বিবৃতিতে বলেছেন, এবারের বন্যায় কৃষকদের ক্ষেত ভাসিয়ে নিয়ে গেছে। লক্ষ লক্ষ টাকার ক্ষতির সম্মুখীন কৃষকরা। সরকার তথা কৃষি বিভাগ কৃষকদের কোনো সাহায্য করছে না। মূল্যবৃদ্ধির ফলে নাগরিক সহ ক্ষতিগ্রস্ত কৃষকরাও। মাঝপথে অসাধু ব্যবসায়ীরা ফায়দা লুটছে। খাদ্য সরবরাহ বিভাগ এবং জেলা প্রশাসন এ ব্যাপারে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই সুযোগে ব্যবসায়ীরা তাদের ইচ্ছে খুশি অনুসারে চড়া দর হাঁকাচ্ছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।